নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হবে চিতল মাছের কালিয়া। দেখুন, আমি এখানে 5টি চিতল মাছের পিস নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, নুন হলুদ দিয়ে মাছগুলোকে এবারে ভালো করে মেখে নিব। মাছের গায়ে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এবারে এগুলোকে ম্যারিনেটের জন্য 10 মিনিট রেস্টে রেখে দিব। কালিয়া তৈরি করার জন্য এখানে 4টি কাঁচা লঙ্কা, 2টি পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা আর বেশ কয়েকটা রসুন কোয়া নিয়ে নিয়েছি। এবারে একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এই মিক্সির জারে দিয়ে দিচ্ছি, সবগুলো একসঙ্গে পেস্ট করে নিব। সামান্য একটু জল। এবারে সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নিব। মশলা ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম, এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি তেলে। একসঙ্গে 3টি মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে লালচে কালার পর্যন্ত ভেজে নিয়েছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, এরকম মিডিয়াম করে ভেজে নিলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা, 2 টুকরো তেজপাতা। শুকনা লঙ্কা তেজপাতাটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলাটাকে এবারে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে এক এক করে আবারও কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, মশলার বাটি ধোয়া সামান্য একটু জল।
সবগুলো মশলাকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। মশলার সঙ্গে ঝোলটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। সবগুলো মাছের পিস একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে 2 মিনিট ঢাকা দিয়ে ভালো করে জাল করে নিব। 2 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিলাম। এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সিম্পলভাবে আমি চিতল মাছের কালিয়াটি তৈরি করেছি। এইভাবে কালিয়া তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। আপনারাও ঘরে একবার ট্রাই করবেন। কালিয়া রান্নাটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, চিতল মাছের কালিয়াটি তৈরি করেছি। এই কালিয়া রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যেন প্রত্যেকেই এই রেসিপিটি দেখতে পারে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।